এবারে নেই, এবার আমরা গণপতি বাপ্পার আরাধনায় সবাই সামিল হতে যাচ্ছি। আমরা এই গণপতি বাপ্পার এই পুজো এখানে চার বছর ধরে করে আসছি, এটা আমাদের পঞ্চম বর্ষপূর্তি। আমাদের এই পুজো তিন দিন ব্যাপী চলবে, তিন দিনই মহাপ্রসাদ আমরা বিতরণ করবো এই মেলার মাঠে। তো যারাই আমাদের গুরুজনেরা এবং আমাদের রাজ্যের প্রতিটি অংশের মানুষ, জাতি জনজাতির প্রতিটি অংশের মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এসে আমাদের এই পূজায় সামিল হবেন এবং মহাপ্রসাদ গ্রহণ করবেন।
উদ্দেশ্য কি এটা করা?
উদ্দেশ্য, এখন রাজ্যে বর্তমানে যে পরিস্থিতি চলছে, বিভিন্ন দিকে যুবকরা নেশার দিকে আসক্ত হচ্ছে। আমরা চাই যুবকদের নেশা থেকে বিরতি রেখে আমাদের রাজ্যকে স্বনির্ভর বানাতে, দেশকে স্বনির্ভর বানাতে, আত্মনির্ভর বানাতে এবং রাজ্যের যুবকরা যাতে আগামী দিনে রাজ্যের নাম আরো উজ্জ্বল করতে পারে, দেশের নাম আরো উজ্জ্বল করতে পারে, এই দিকে লক্ষ্য রেখে আমাদের এই পূজার উদ্দেশ্য।
কে করছে এটা পূজাটা?
আমরা ফ্রেন্ডস ইউনিয়ন, আমরা যারাই আমরা যুবকরা রয়েছি, আমরা বন্ধু বান্ধব, আমরা যারাই যুবকরা রয়েছি, আমরা মিলে এই পুজো আয়োজন প্রতিবারের ন্যায় এবারও করছি।
কোন জায়গা?
এটা মেলার মেলার মাঠ, সবাই এলাকা।
সবাই কি এই এলাকার? কি নাম তোমার?
আমার নাম সন্দীপ চক্রবর্তী।